দূর দেশো ইন্ডিয়ার জমিনো জন্ম নিলাম করি মক্কা মদিনা আমরা দেখতাম না নি রে ভাই আল্লাহ। আল্লাহ, আরহামার রাহিমিন, আল্লাহ, যারা আশা করছইন বারবার যাইবার তৌফিক দেও। আর আমরা যারা বিশেষ করিয়া গেছি না, আল্লাহ, আশা করছি আমরারে আপনার জাতে দাওয়াত করিয়া আল্লাহ, মসজিদো নমাজ পড়িয়ার একটা বার হরমর মধ্যে আমরারে নমাজ পড়বার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীজির খেদমতো ইন্ডিয়ার জমিন থাকি সালাম জানাই, একটা বার নবীর খেদমতো গিয়া সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার হাবিবর দরজারে বুলন্দ ফরমাও। একটা বার আমরা সারারে দাওয়াত করিয়া নিয়া আরফার ময়দানো নিয়া দোয়া করবার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা জিয়ারত খান্তা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, জঙ্গে বদরর যারা শহীদ অইছইন, শুহাদায়ে কেরাম অকলর জিয়ারত খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, জীবনে বহুত শুহাদায়ে কেরাম অকলর নাম শুনছি, চউখে দেখছি না, কিন্তু মিয়ানমারর জমিনো শহীদ অকলর চউখে দেখিয়া বড় দুখ লাগে রে আল্লাহ। যারা মিয়ানমারর জমিনো আল্লাহ শহীদ অইছইন, আল্লাহ, ই শহীদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। কাশ্মীরর জমিনো, ফিলিস্তিনর জমিনো যারা শহীদ অইছইন, শহীদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। তাদের খাতিরে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ই মহফিলো আমরা যত হাত বাড়াইছি, কার দিলো কুন আশা, কার দিলো কুন বেদনা আপনে দেখরা, প্রত্যেকর দিলর নেক আশারে আপনার জাতে পুরা ফরমাও। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ। গভীর রাইত আপনার বন্দা অকল আরামর বিছনারে ছাড়িয়া, বাড়িঘর ছাড়িয়া, পাক পবিত্র মসজিদর ঘরো এখনো গড়াগড়ি বাইতরা রে ভাই আল্লাহ।
ইয়া আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমি এক নাদান গুনাহগার। আমার উস্তাদে মুহতারাম লইয়া, মায়ার মানুষ অকল লইয়া দুখান হাতরে বাড়াইছি, আশা করি, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, নবীজিয়ে ফরমাইছইন, বালা মানুষর খাতিরে বুঝিন গুনাহগাররে মাফ দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, জীবনে জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি, আপনার কাছে স্বীকার দেবা, ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ, আপনার দরবার ভিক মাঙ্গের আল্লাহ, আপনার জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দে। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, জমিনো দেখছি কুনু আওলাদে দুষ করলে বাবায় ধমক দিলে মায়ে পিছ দুয়ারে কুলে লইলায় রে ভাই, ইয়া আল্লাহ। আমরারে যুদি আপনে ছাড়াইয়া দিলাও, ইয়া আল্লাহ, ঘুরাইয়া কে আমরারে লইতো, ইলার কইবার আর জায়গা নাই, কেউ লইবার জায়গা নাই, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার লগে বহুত নিমক হারামি জীবনে করছি, ইয়া আল্লাহ। বন্দা হিসাবে, গোলাম হিসাবে আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আল্লাহ, খাস করি আপনে আমরার জিন্দেগির গুনাহ খাতার দুষ ত্রুটিরে মাফ দেও, বাকি জিন্দেগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও, ইয়া আল্লাহ। বিশেষ করি আমরা যত হাত বাড়াইছি, আমরার মাই আর বাবারে মাফ করিয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, মাই বাবা কি নিয়ামত বুঝা যায়, রাইত 12টা 1টায় গিয়া ডাক দিলে মায় আগে জবাব দেইন, বাবায় আগে জবাব দেইন, ইয়া আল্লাহ। অউ মা বাবা আজকে আমরা কবরর বাসিন্দা করছি, আল্লাহ, আমরার কবরবাসী মাই বাবার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। যাদের মাই বাবা জীবিত আছইন, আল্লাহ, হায়াতে তৈয়বা দরাজ ফরমাও, ইয়া আল্লাহ। যাদের আওলাদ দান করছো, আওলাদ গুনতা মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই, আওলাদ দি মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ। যারা স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়িতরা, তরক্কি এনায়েত ফরমাও। যারা যুব সমাজ বেকার, রুজি নাই, বিদেশ বাড়ি গেছইন রুজির তালাশে, আল্লাহ, ইতারে আপনে হেফাজতে রাখিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমরা বিমারি অকলর বিমাররে শিফা দান ফরমাও। আল্লাহ, এই মুহূর্তে আল্লাহ মেসাবে 200টা টেকা সদকা করছইন, আরেকজনে 200 মবুদ দায় দিছইন, ইয়া আল্লাহ, 100। আল্লাহ, আপনার বান্দা অকলে কোন মকসুদে সদকা করছইন, মসজিদর ঘরখানা বড় ভালা এক জাগা লাগাইতরা, ইয়া আল্লাহ। সদকার বদৌলতে আল্লাহ, খাস করি তান তানর তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। খাস করি আল্লাহ, মেসাবর বিমার খান্তা আপনার জাতে শিফা দেও রে ভাই, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, শান্তির জীবন খান্তা দান ফরমাও। আল্লাহ, খাস করি আল্লাহ, তান বাড়ি ঘরর মধ্যে রহমত বরকত নুজুল ফরমাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার উস্তাদ ও পীর ও মুর্শিদগণের দরজারে বুলন্দ ফরমাও। সাব কিবলা উজানটির হায়াত দরাজ ফরমাও, সাব কিবলা বিস্কুটি ফুলতলির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার আশাই মেসাবর হায়াত খান্তা দরাজ ফরমাও। জরি সাবর বিমার শিফা দেও, হায়াত দরাজ ফরমাও। বাসস্ট্যান্ডি সাবর হায়াত খান্তা দরাজ ফরমাও, ইয়া আল্লাহ। খান সাব বড় অসুস্থ, আল্লাহ, তান বিমার খান্তা শিফা দেও, হায়াত দরাজ ফরমাও, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই মহল্লাত অনেক নয়া পুরানা মুর্দেগান কবরবাসী আল্লাহ, নিজে বহুতরে দেখছলাম, আজকে নাই কবরবাসী আল্লাহ, তামামরে মাফ করিয়া দেও। জিন্দা যত আছইন সিলা রহমি পয়দা করি দেও আল্লাহ, তামামরে নমাজরে বেশি বেশি করি পড়িবার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত পরিশ্রম করছইন, সাহায্য হর নমুনায় করছইন ইয়া আল্লাহ, আপনার বান্দা অকলরে হর নমুনায় সাহায্য খান্তা করিও রে ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার। দূর দেশ ইন্ডিয়ার জমিনো জন্ম নিলাম করি, মক্কা মদিনা আমরা দেখতাম না নি রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, যারা আশা করছইন বারবার যাইবার তৌফিক দেও। আর আমরা যারা বিশেষ করিয়া গেছি না আল্লাহ, আশা করছি আমরারে আপনার জাতে দাওয়াত করিয়া আল্লাহ, মসজিদো নমাজ পড়িয়ার একটা বার হরমর মধ্যে আমরারে নমাজ পড়বার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীজির খেদমতো ইন্ডিয়ার জমিন থাকি সালাম জানাই, একটা বার নবীর খেদমতো গিয়া সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার হাবিবর দরজারে বুলন্দ ফরমাও। একটা বার আমরা সারারে দাওয়াত করিয়া নিয়া আরফার ময়দানো নিয়া দোয়া করবার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা জিয়ারত খান্তা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, জঙ্গে বদরর যারা শহীদ অইছইন, শুহাদায়ে কেরাম অকলর জিয়ারত খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, জীবনে বহুত শুহাদায়ে কেরাম অকলর নাম শুনছি, চউখে দেখছি না, কিন্তু মিয়ানমারর জমিনো শহীদ অকলর চউখে দেখিয়া বড় দুখ লাগে রে আল্লাহ। যারা মিয়ানমারর জমিনো আল্লাহ শহীদ অইছইন, আল্লাহ, ই শহীদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। কাশ্মীরর জমিনো, ফিলিস্তিনর জমিনো যারা শহীদ অইছইন, শহীদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। তাদের খাতিরে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ই মহফিলো আমরা যত হাত বাড়াইছি, কার দিলো কুন আশা, কার দিলো কুন বেদনা আপনে দেখরা, প্রত্যেকর দিলর নেক আশারে আপনার জাতে পুরা ফরমাও। আয় আল্লাহ, যে বাড়িত খাওয়া পিয়া করলাম, ই বাড়ির মধ্যে রহমত বরকত নজুল ফরমাও, রুজি রোজগার বাড়াই।